আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালে অনার্স ভর্তি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিব। যারা প্রথমবার অনার্স ভর্তি আবেদন করেছিলে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা খবর যে তোমরা যারা প্রথমবার আবেদন করে অপেক্ষায় ছিল যে দ্বিতীয়বার আবেদন শেষ হবে, পরবর্তীতে আমাদের রেজাল্ট প্রকাশ পাবে, তাদের জন্য সুখবর যে দ্বিতীয়বার আবেদনের যে প্রসেসটা চলমান ছিল সেই প্রসেসটাও শেষ হয়ে গেছে। এবং যারা দ্বিতীয়বার আবেদন করেছো তাদের জন্য আরেকটা নিউজ, তারা অপেক্ষা করছে যে রেজাল্টটা কবে প্রকাশ পাবে। আমাদের প্রথমবার যে আবেদন হয়েছিল এবং দ্বিতীয়বার যে আবেদন হয়েছে এই দুইটা আবেদনের রেজাল্ট একই সাথে প্রকাশ পাবে। যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিল তাদের কিন্তু রেজাল্টটা অলরেডি এতদিনে কিন্তু পেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু না পাওয়ার কারণ হচ্ছে দ্বিতীয়বার যে সমস্ত শিক্ষার্থী আবেদন করেছে তাদের জন্য দ্বিতীয়বার আবেদনের সিস্টেমটা চালু না করলে এতদিনের রেজাল্ট প্রকাশ হয়ে যেত এবং কথা ছিল দশই মার্চ থেকে ক্লাস শুরু হবে। তার মানে কি আর কয়েকটা দিন পর থেকে আমাদের ক্লাসটা শুরু হয়ে যেত, আমরা কলেজেও ভর্তি হয়ে যেতাম, আমাদের ক্লাসটাও শুরু হয়ে যেত। কিন্তু সেটা যখন হয়নি আমাদের অপেক্ষাটাকে আরেকটু দীর্ঘ করতে হয়েছে শুধুমাত্র তাদের জন্য যারা অনার্স ভর্তির সুযোগ পেয়েছিল না। শিক্ষা বোর্ডের এই উদ্যোগটাকে আমি অবশ্যই ভালো একটা উদ্যোগ উদ্যোগ বলবো, কারণ কি অনেক শিক্ষার্থীরা এইচএসসিটা কমপ্লিট করার পর বাসায় বসে থাকবে, তারা কলেজে পড়তে পারবে না, বিষয়টা খুবই খারাপ দেখাতো। এখন অনেকেই ভর্তির আওতাধীন হতে পেরেছে। যারা কলেজে আবেদন করেছে প্রথমবার দ্বিতীয়বার দুইটা সুযোগে যারা প্রথম পর্যায়ে আবেদন করে ফেলেছে তাদের জন্য সুখবর যে তোমাদের আবেদনের রেজাল্টটা দশ তারিখের পরে গিয়ে প্রকাশ পাবে। অর্থাৎ প্রথম পর্যায়ে যারা আবেদন করেছিল তারা অপেক্ষায় ছিল দ্বিতীয় পর্যায়ে আবেদন কখন শেষ হবে, তার পরবর্তীতে রেজাল্ট প্রকাশ পাবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে দুই আবেদনের শিক্ষার্থীরা অপেক্ষা করছে যে আমাদের রেজাল্টটা কবে প্রকাশ পাবে। দুইটা আবেদন করা শিক্ষার্থীদের রেজাল্ট একই সাথে প্রকাশ করা হবে এবং এটা প্রকাশ করা হবে দশ তারিখের পরবর্তীতে। দশ তারিখের পরবর্তীতে কেন? বোর্ড কি কোনো ফিক্সড ডেট জানিয়েছে? না, বোর্ড এটার জন্য আসলে অনার্স ভর্তি রেজাল্টের জন্য ফিক্সড ওইভাবে ডেট জানায় না। কারণ কি জানো? কারণ প্রতি বছর বছর একই নিয়মে রেজাল্ট প্রকাশ হয়ে আসছে। অর্থাৎ আবেদনের টোটাল প্রসেসগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরবর্তীতে দুই থেকে তিন দিনের ভিতর রেজাল্ট প্রকাশ পেয়ে যায়। যদি আবেদনের প্রসেস টোটাল কমপ্লিট হয় পাঁচ তারিখে, তাহলে সাত তারিখে রেজাল্ট প্রকাশ পেয়ে যাবে বা আট তারিখে প্রকাশ পেয়ে যাবে। যদি আবেদনের টোটাল প্রসেসগুলো কমপ্লিট হয় দশ তারিখে, তাহলে বারো তারিখে বা তেরো তারিখে রেজাল্ট প্রকাশ পেয়ে যাবে। এখন কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করলাম, কারণ কি দ্বিতীয় পর্যায়ে আবেদনের জন্য আমাদের টোটাল শিক্ষার্থীদেরকে অপেক্ষা করতে হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করলাম তাদের এই প্রসেসগুলো কবে শেষ হবে? কারণ দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীদের প্রসেস শেষ হলে প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে দুইটা রেজাল্ট একই সাথে প্রকাশ পাবে। দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছে তাদের টোটাল প্রসেসগুলো শেষ হবে চার তারিখ থেকে দশ তারিখ, অর্থাৎ চার তারিখ থেকে শুরু হবে, এটা শেষ হবে দশ তারিখে। কলেজ কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে যে তিনশত পঞ্চাশ টাকা নিয়েছে, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু অংশ আছে, যে অংশটা জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়কে এই অংশটা না দেওয়া পর্যন্ত আমাদের সিলেকশনটা হবে না। যখনই কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে এই টাকার অংশটা দিয়ে দিবে, তখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সিলেকশনের কাজটা শুরু করে দিবে এবং কলেজ ভেদে ভেদে কোন কলেজে কয়টা সিট আছে, কয়টা সাবজেক্টে কয়টা আসন সংখ্যা আছে, এই হিসেবে কলেজ কর্তৃপক্ষ সিলেকশনটা স্টার্ট করে দিবে।
ঠিক আছে? এবং এই টাকা দেওয়ার তারিখ হচ্ছে চার তারিখ থেকে দশ তারিখ, অর্থাৎ চার তারিখ থেকে দশ তারিখের ভিতর কলেজ কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে যে টাকাটা নিয়েছে এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভাগটা আছে সেই অংশটা জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিয়ে দিবে চার তারিখ তারিখ থেকে দশ তারিখের ভিতর। এবং প্রতি বছর এমনটা হয় যে এই টাকার ভাগটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পৌঁছে দেওয়ার পরবর্তীতে দুই থেকে তিন দিনের ভিতর রেজাল্টটা প্রকাশ পেয়ে যায়। যেহেতু দশ তারিখের ভিতর এই পুরো প্রসেসগুলো কলেজ কর্তৃপক্ষকে সম্পূর্ণ করতে হবে, আমাদের কোনো কাজ নেই, এটা কলেজ কর্তৃপক্ষ করবে। এবং কলেজ কর্তৃপক্ষ যখনই চার তারিখ থেকে দশ তারিখের ভিতর এই কাজগুলো সম্পূর্ণ করে দিবে, পরবর্তীতে দশ তারিখের পরে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, আমার মনে হয় এই তিন দিনের ভিতরে রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। কারণ কি প্রতি বছর এমনটাই হয়ে আসছে যে টোটাল প্রসেসগুলো যখন একেবারে কমপ্লিট হয়ে যায়, যখন টাকাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় পেয়ে যায়, তখন দুই থেকে তিন দিনের ভিতর রেজাল্টটা প্রকাশ করে দেয়। তার মানে এই বছর তার ব্যতিক্রম হবে না। এবং এই বছরে যেহেতু দশ তারিখে টোটাল প্রসেসগুলো কমপ্লিট হয়ে যাবে, দশ তারিখের পরে এগারো, বারো বা তেরো তারিখে তোমাদের ইনশাআল্লাহ রেজাল্টটা প্রকাশ হবে। এই বিষয়ে অনেক শিক্ষার্থী কমেন্ট করছিল যে ভাইয়া দ্বিতীয় পর্যায়ে আবেদন কবে শেষ হবে, দ্বিতীয় পর্যায়ে আবেদন শেষ হয়ে গেছে। আবার অনেক শিক্ষার্থী কমেন্ট করছিল যে প্রথমবার যারা আবেদন করেছে তারা তো অনেক আগে আবেদন করেছে এবং দ্বিতীয়বার যারা আবেদন করেছে তারা তো অনেক পরে আবেদন করেছে, সেক্ষেত্রে দুইটার রেজাল্ট কি আলাদা আলাদা প্রকাশ পাবে? যারা প্রথমবার আবেদন করেছে তারা কি আগে পাবে এবং যারা দ্বিতীয়বার আবেদন করেছে তারা কি পরে পাবে? না, বিষয়টা এমন না। সাধারণত আবেদনের পরবর্তীতে রেজাল্ট প্রকাশের নির্দিষ্ট একটা টাইম আছে, সেই টাইমে প্রথম পর্যায়ে যারা আবেদন করেছে তারা কিন্তু রেজাল্ট পেয়ে যেত, কিন্তু তারা রেজাল্ট পায়নি। তার কারণ কি জানো? এই যে দ্বিতীয়বার তোমরা যারা আবেদন করেছো তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য তারা রেজাল্টটা পায়নি। এখানে ক্ষতি হচ্ছে হচ্ছে তাদের, যারা প্রথম পর্যায়ে আবেদন করেছে তাদের। তোমাদের কোনো ক্ষতি নেই, তোমরা নির্দিষ্ট সময়ে রেজাল্ট পাচ্ছ, ঠিক আছে? তোমাদের উপকারী যা হয়েছে তোমাদের উপকারী হয়েছে। এবং এই প্রথম পর্যায়ে যাদের ক্ষতি হয়েছে এই ক্ষতিটাও করা হয়েছে তোমাদের উপকারের স্বার্থে। অর্থাৎ তোমাদের রেজাল্ট এবং যারা প্রথমবার আবেদন করেছে এই দুইটা আবেদনের রেজাল্ট একই সাথে দশ তারিখের পরবর্তীতে এগারো তারিখ, বারো তারিখ বা তেরো তারিখের ভিতরে ইনশাল্লাহ প্রকাশ পেয়ে যাবে। রেজাল্ট নিয়ে অনেক অপেক্ষা করেছো, আর অপেক্ষা করতে হবে না, আবেদন প্রসেস টোটালি কমপ্লিট, এখন শুধুমাত্র রেজাল্ট প্রকাশের অপেক্ষা। এবং রেজাল্ট প্রকাশের তারিখটা তো আমরা তোমাদেরকে বলেই দিলাম, ইনশাল্লাহ এই সময় রেজাল্টটা প্রকাশ হবে। আমি এই বিষয়ে প্রচুর পরিমাণ কমেন্ট পাচ্ছিলাম, আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী কমেন্টের উত্তর পেয়ে গেছো। অনার্স ভর্তি বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।